এই অবদান একটি গ্রামের একজন ব্যক্তির একটি ছোট্ট অবদান নয় তার অবদানের মধ্যে দিয়ে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে এক ভয়ঙ্কর জগদ্দল পাঠক থেকে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে আজকে যে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এসে আপনাদের সামনে মুক্ত কণ্ঠে দুটি কথা বলার যে সাহস পাচ্ছি সেই সাহসটি কি জুগিয়েছে জসীব উদ্দিন নামিয়ার বাবা সেই কারণ তাদের মতো আরো অনেকে আত্মদানের মধ্যে দিয়ে আজকের এই মুক্ত পরিবেশ আমরা কিন্তু আমার বলতে দ্বিধাও হয় কিন্তু তবুও বলতে হয় যে যখন লামিয়ার উপর অত্যাচার এবং নির্যাতনের যে হুমকি আসছিল সে যে বিচার চাচ্ছিল সেই সময় বিচারের প্রক্রিয়াটি নিশ্চিত হলে সে হয়তো আজকে পৃথিবী থেকে দায় নিত না তাই যে জন্য এত ছাত্র তরুণের জীবন চলে গেল যে বিষয়টি নিশ্চিত করার জন্য ছাত্র শ্রমিকরা তাদের জীবন দিয়েছেন সেটা এখনো তার বিলম্বিত হবে অর্থাৎ আইনের শাসন এবং ন্যায় বিচার একজন মানুষ ভুক্তভোগী হলে একজন মানুষ সমাজে কারো দ্বারা উত্তীড়িত হলে নির্যাতিত হলে সে যদি বিচার প্রার্থী হয় সেই বিচারের প্রক্রিয়া কেন বিলম্বিত হবে এটা আজকে গোটা জাতির প্রশ্ন এটা আজকে সাধারণ মানুষের প্রশ্ন লামিয়ার আত্ম তার যে পৃথিবী থেকে চলে যাওয়া তার এই যে মৃত্যু এর মধ্যে দিয়ে গোটা জাতির সামনে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে যে জন্য পাঁচই আগস্টের যে মহাবিপ্লব ঘটল সেটা তো কিছু না সেটা হচ্ছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই আর গণতন্ত্রের মর্মবাড়ি কি গণতন্ত্রের মর্মবাড়ি হচ্ছে আপনার আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আদালত হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ অন্য কোথাও বিচার না পেয়ে আদালতের আশ্রয় লাভ করে সেটা হচ্ছে মানুষের সর্বশেষ আশ্রয়ের জায়গা সেখান থেকে যদি মানুষ বিচ্যুত হয় সেখান থেকে মানুষ যদি বঞ্চিত হয় তাহলে সেই সমাজে নৈরাজ্যের কারো অন্ধকার নেমে আসে সেই সমাজের মধ্যে হয় এক ভয়ঙ্কর হতাশা তো সেটা এই ধরনের ফ্যাসিবাদের পতনের পরে এখনো কেন সেই বিরাজ করে এখনো কারো তিরবল থেকে গ্রামগঞ্জ থেকে পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় যদি স্বস্তি নেমে আসে তাহলে কেন পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে আজকে বখাটে আজকে সমাজ বিরোধীরা তারা আধিপত্য বিস্তার করবে সেটা দায়িত্ব জনপ্রশাসনের সেটা দায়িত্ব সমাজের প্রত্যেকটি মানুষের তাদের যদি আধিপত্য বিচার করে গণতন্ত্র কোনোদিনই চিরস্থায়ী হবে না আইনের শাসন কোনোদিনই চিরস্থায়ী হবে না এবং জনগণ যাকে নির্বাচিত করবে একটা স্বচ্ছ অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে সেই অবাধ স্বচ্ছ নির্বাচন আমরা কোনোদিনই পাবো না যদি জনসমাজের মধ্যে দুর্বৃত্ত দৌরাত্ম যদি বাড়তে থাকে এবং তাদের যদি আধিপত্য থাকে প্রত্যেকটি মানুষ প্রতিটি মেয়ে প্রতিটি বাড়ির কন্যা যারা স্কুলে যায় কলেজে যায় এবং যারা যেভাবেই বিচরণ করুকটা কারো প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করবে যে সমাজ যে রাষ্ট্র সেটাই হচ্ছে আদর্শ গণতান্ত্রিক রাষ্ট্র সেটার জন্যই তো এত আত্মদান সেটার জন্যই তো আপনার আবু সাইদরা নিজের ষাটের বোতাম খুলে আপনার মুখোমুখি দাঁড়িয়েছিল ছিল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেটার জন্যই তো আপনার আহরাব মুগ্ধ তারা গুলি খাচ্ছে অথচ তার সতীত্বের জন্য পানির বোতল নিয়ে এগিয়ে গেছে আজকে আট মাস পেরিয়ে গেল আমরা সেই স্বপ্ন সেই শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি আমরা কি বাস্তবায়ন যাতে হয় সেই জন্য গোটা জাতি তাকিয়ে আছে বাংলাদেশ হবে একটি শান্তির দেশ একটি স্বস্তির দেশ প্রত্যেকটি মানুষ সে যে পর্যায়েরই হোক না কেন প্রত্যেকেরই নিরাপত্তা নিশ্চিত হবে কেউ যেন কারো দ্বারা শক্তিশালী মানুষ অর্থবিত্তের মানুষ যারা প্রভৃত্ত কাম প্রভুত্ব কামে তাদের যারা তাদের দ্বারা যেন সাধারণ নিরীহ গরিব মানুষ যাতে কোনোভাবেই আজকে লাঞ্ছিত হতে না পারে নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে না পারে সেই সেইটাই তো আমাদেরকে দেখা উচিত